মঙ্গলবার তুফানগঞ্জ দুই ব্লকের বারোকোদালি এক গ্রাম পঞ্চায়েতের ভান্ডি জেলাস এলাকায় চোলাই মদ পান করে এক ইটভাটা শ্রমিকের মৃত্যুর অভিযোগ ওঠে। আশঙ্কাজনক অবস্থায় আরও একজনকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর প্রকাশ্যে আসতেই নড়েচড়ে বসে প্রশাসন। চোলাই মদের ডেরায় হানা দেয় পুলিশ। চোলাই মদের কারবারে যুক্ত থাকার অভিযোগে এক মহিলাকে গ্রেপ্তার করে বক্সিরহাট থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শ্যামলী বর্মন, তার বাড়ি ভান্ডি জেলা এলাকায়। বুধবার ধৃতকে তুফানগঞ্জ মহকুমা আদালতে পেশ করা হলে জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.